হঠাৎ করে স্বামীর কাছে কি মাছ খাইতে চাইলাম, আমার প্রিয় তরকারি দিয়ে আর প্রিয় মাছটা, তাই আপনাদের সাথে ভিডিও করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমার কি লেগে জানি হঠাৎ করে ধুন্দুল দিয়ে আইড় মাছ খাইতে মন চাইছিল, কিন্তু আমাদের বাজার এলাকায় আইড় মাছ আমি পাইতেছিলাম না। পরে ওদিনকে মানে আমার হাজব্যান্ডের সাথে আলাপ করতেছিলাম যে আইড় মাছ তো দেখিনি বাজারে, যেহেতু ধুন্দুল উঠছে, ধুন্দুলটা খাইতে মন চাইছে, কারণ ধুন্দুল তরকারি এরকম আমার অনেক প্রিয় একটা তরকারি। তারপর দিয়ে আমার হাজব্যান্ড হঠাৎ করে একটা বড় দেড় কেজির একটা আইড় মাছ নিয়ে আসছে, কারণ মাছটা আসলে অনেক বড় ছিল। আমি এখন দুই মানে দুই ভাগ করে কাটাকাটি করছি, কারণ বেশি এক্সারসাইজ করলে কম দেখি কি মাছগুলো কেমন ছেড়াই বেড়ে যায়। তা যাই হোক, আজকে ভাবলাম তরতাজা আইড় মাছই রান্না করি। তো আইড় মাছ রান্না করার জন্য আমি সব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পেঁয়াজগুলো সুন্দর করে কষাকষি করে ভাজাভাজি করে নিব, কারণ সব কিছু মশলাগুলো কষা না কষালে কম ভালো লাগে না। তাই তো দেখেন আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি, লবণ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজগুলো সুন্দর করে একটু কালার করে, মরিচ পেঁয়াজগুলো কালার করে পরে ভেজে নিলাম। আর এরকম করে কষাইয়ে নিব। কষাই নেওয়ার পরে সুন্দর করে ভাজ ইয়া করব। পরে একটা টমেটো দিয়ে দেবো। টমেটো যতক্ষণ পর্যন্ত তেল না বের হবে ততক্ষণ পর্যন্ত আমি মাছ দেবো না। দেখেন আমার একবার কষানোর তরকারিটা এরকম তেল বের হয়ে গেছে। তো মাছগুলো আমি ভালো করে লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, পরে এখন ধুইয়া গরম পানি দিয়ে সুন্দর করে আমি যে কোনো মাঝে হয়তো গুঁড়া কাসকি মাছ, মলা মাছ সেরকম সব মাছে প্রায় গরম পানিটা ধুই। আমার কাছে কী লেগেছে গরম পানিতে না দিলে আমার কাছে মাছ আমার কাছে ভালোই লাগে না, কেমন একটা গন্ধ গন্ধ লাগে। আমি সব সময় অলওয়েজ আমি গরম পানিতে মাছ দিই। তো মাছগুলো আমি ভালো করে কষাই নিব। তো যেহেতু তরতাজা মাছ, আইড় মাছ, দেখেন আইড় মাছটা এখন বিশাল বড় ছিল, প্রায় দেড় কেজি আইড় মাছগুলো এত মানে সচরাচর দেখা যায় না তো বড় মাছ, কিন্তু মাছটা দেখেন মাথার উপর অনেক বড়। তো আমি মাছগুলো ভালো করে কষাই নিতেছিলাম। কষাই নিয়ে পরে তরকারি যেই তরকারি দিয়ে রান্না করবো ওই তরকারিগুলো দিয়ে দেবো। তো যাই হোক, এই দেখেন ভালো করে কষাই নিতেছিলাম, মাথাগুলো উল্টে পাল্টে নিতেছিলাম। তো উল্টে পাল্টে নেওয়ার পর সুন্দর করে এরকম করে কষাইয়া পরে উঠাই দিবে। এখন কষানো হয়ে গেছে, মাছগুলো একবার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধুন্দুলগুলো দিয়ে দেবো, ধুন্দুল আর আলু দিয়ে, কারণ আমার একবার একটা ফেভারিট তরকারি হচ্ছে, সবচেয়ে ফেভারিট তরকারি হচ্ছে ধুন্দুল। আর আমার কি লেগেছে আইড় মাছ দিয়ে খাইতে মন চাইছে, অন্য কোনো মাছও না। তা যাই হোক, জামাইয়ের সাথে শেয়ার করার পর লগে লগে আইড় মাছ মানে দুদিন পরেই নিয়ে আসলো, আলহামদুলিল্লাহ। কিন্তু এরকম স্বামী পাওয়া কম অনেক ভাগ্যর ব্যাপার, কারণ আমার হাজব্যান্ডটা কখনোই কোনো দিন নাতে কোনো না শব্দ করেনি জানবো না। তা যাই হোক, ধুন্দুলগুলো আমি ভালো করে কষে এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে পরে মাছগুলো দিয়ে দেবো। যেহেতু মাছগুলো ভাজা না, আর আইড় মাছ কোন ভাজতে গেলে অনেক ফুটাফুটি করে, এর জন্য আমি এখন ভয়েও আইড় মাছ ইয়া ইয়া মানে ভাজা রান্না করি না। তো যাই হোক, এদিকে তরকারিটা ভালো করে মিক্স করে পরে মাছগুলো দিয়ে দিলাম। আমি সাথে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর যেহেতু আমার বাচ্চারা অনেক কান্না করবো, এখন গোসলের সময় আবার ছেলেকে মাদ্রাসা দেবো, অত তাড়াহুড়া করে রান্না। আমি এখন যে মানে এই প্রায় ছয়টা দিনে আমার তাড়াহুড়া করে রান্না লাগে, কারণ মাহাদি হাসানকে দুইটা বাজে মাদ্রাসা দিয়ে এর আগে আমার রান্না বান্না সব কাজ শেষ করতে হয়, কারণ ওর খাওয়া দাওয়া করে প্রায় দুইটা বাজে আমি পাঠাই। তো যাই হোক, এই দেখেন তরকারি কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ দিলে। তো এতে আমার তরকারিটা এখন প্রায় হয়ে গেছে, এখন লাড়াচাড়া দিয়ে পরে নামাই নিব। তো এই তো তরকারিটা একটু ঝোল ঝোলই রাখবো, কারণ একটু ঝোল রাখলে তরকারিটা মজা লাগে। দেখেন আমার ইয়াম্মি ইয়াম্মি একটা তরকারি কালার মাশাআল্লাহ কত সুন্দর কিউট লাগতেছে। তো অবশ্যই বলবেন রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই দুপুরে আজকে আইড় মাছের তরকারিতে ভাত খাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।